Ocean blue, I came home for you. Cut my hair in the dress that you wear. Don't you leave, now it's my time to go. I'll be waiting while you're not alone. You know me, I won't be surprised if you leave.
আসসালামু আলাইকুম, জমির হাট বাজার থেকে স্বাগতম। আমরা আজকে আপনাদেরকে একটা নতুন জমি সন্ধান দেখাবো। যারা আমার ভিডিও দেশ থেকে প্রবাস থেকে দেখছেন তাদের সবাইকে শুভেচ্ছা। জমিটা হলো ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের আটচল্লিশ নম্বর ওয়ার্ড, দক্ষিণখান থানা এলাকা, এয়ারপোর্ট হাজীক্যাম্প বিমানবন্দর রেল স্টেশন থেকে দুই কিলো পূর্ব দিকে। এই হলো একটা রাস্তা। এটা হলো বর্তমানে আছে বারো ফিট, কিন্তু এটা হবে বিশ ফিটের রোড। আর সেখান থেকে একটা শাখা রোড, এটা হলো বারো ফিটের একটা শাখা রোড। তো এই বারো ফিট শাখা রোডের পাশে একটা তিন কাঠার প্লট। পাশটা আনুমানিক কত, বত্রিশ ফিট হবে, পঁয়ত্রিশ ফিট।
পঁয়ত্রিশ।
সীমানাটা একটু দেখাই যে এই যে এখান থেকে এই খুঁটি, এখান থেকে সোজা একদম ওই কর্নার, এখান থেকে এই বাড়ির এই কর্নার, এবং এখান থেকে সোজা এদিকে আসবে। এখানে একটা বাঁশের খুঁটি আছে, খুঁটি দেয়া আছে। এই হলো তিন কাঠা আয়তাকার শেপ, শেপটা আয়তাকার, আয়তাকার শেপের এই জমিটা, রেক্টেঙ্গুলার শেপ। এই জমিটা পরিমাণ হলো তিন কাঠা, পাশটা হবে পঁয়ত্রিশ ফিট, চৌত্রিশ পঁয়ত্রিশ ফিট বাকিটা লম্বায়। তো সম্পূর্ণ আবাসিক এলাকার মধ্যে, এটা চারিদিকে একদমই আবাসিক পরিবেশ। এবং যেহেতু বিমানবন্দর হাজীক্যাম্প থেকে মাত্র দুই কিলো। আপনি দশ টাকা অটো ভাড়া নেয়, দশ টাকা অটো ভাড়া এখানে আসতে। লোকেশনটা খুবই সহজ, রিক্সা বা অটোতে আসতে পারবেন হাজী ক্যাম্প এয়ারপোর্ট থেকে। তো এই জমিটার মূল্য চাওয়া হচ্ছে নব্বই লক্ষ টাকা, দামটা ফিক্সড নব্বই লক্ষ টাকা। জমি সামান্য নিচু, বেশি নিচু না, সামান্য নিচু। রাস্তার লেভেল থেকে দুই ফিট নিচু হবে, দুই ফিট আনুমানিক দুই আড়াই ফিট নিচু হবে। এই জমিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন। জমি বাড়ি ফ্ল্যাট ক্রয় বিক্রয় জমির হাট বাজারের সাথেই থাকবেন। সে কামনায় ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।